আসসালামু আলাইকুম। আজকে আমি শেখাবো তোমাদেরকে প্রফেশনাল মানের একটা বুস্টিং, যেই বুস্টিং করে কিন্তু আমরা লক্ষ টাকাও আয় করতে পারি আপনার শ্রমের উপর, আপনি কত সময় আপনি আসলে দিছেন ল্যাপটপকে বা পিসিকে। সো সেই ক্ষেত্রে আমরা যদি যেই বিজনেস পেজটাকে আপনি প্রমোট করতে চাচ্ছেন বা বুস্ট করতে চাচ্ছেন বা আপনি সেল বাড়াতে চাচ্ছেন, ঠিক আছে, আপনি সম্পূর্ণটা করার জন্য আপনাকে প্রোফাইলের এই অ্যাড সেন্টার এইখানে যাইতে হবে, বাম সাইডে অ্যাড সেন্টার যাইতে হবে। কারো কারো এখানে ডাইরেক্ট অ্যাড ম্যানেজার লেখা থাকে, ক্লিয়ার মনে থাকবে? কারো কারো এখানে অ্যাড ম্যানেজার লেখা থাকে। তো আমি অ্যাড সেন্টার থেকে চলে গেলাম, একটু নিচে যদি আমি যাই দেখেন অ্যাড ম্যানেজার আছে, ক্লিয়ার? কারো কারো বাম পাশে অ্যাড ম্যানেজার লেখা থাকে, আর কারো কারো অ্যাড সেন্টারে গিয়ে অ্যাড ম্যানেজার চলে গেলাম। তো ধরেন অ্যাড ম্যানেজারে গেলে খুব বেশি হবে না, 5 মিনিটের ভিডিওটা হবে। তবে আমাদের অডিয়েন্স ক্রিয়েট করা যেটা আগেও শিখাইছি, এখনো আপনি সহজ হয়ে যাবে। কিন্তু এইখান থেকে যখন আমি ক্যাম্পেইন গুলো করব আপনি কখনোই দেখতে পারবেন না যে আমি কত ডলার দিচ্ছি। এখন এখানে একটা প্রশ্ন থাকে, কোম্পানি যদি বলে আপনি শো করে দেন না কেন, এটা বলতে পারে। সেই ক্ষেত্রে আসলে আমাদের কিছু রেস্ট্রিক্ট থাকে, সেই ক্ষেত্রে কি রেস্ট্রিক্ট থাকে সেটা একটু বলে দিতেছি আপনাদের, কন্টিনিউ চাপ দিব। তো আমরা এই দেখো এই ক্রিয়েট থেকে, এটা কিন্তু সেই আইডি শাইনুর আক্তার, এই আইডি থেকে আমরা কিন্তু ক্রিয়েটে চাপ দিব, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু অলরেডি একটা মাস্টার কার্ড অ্যাড করা, এটাও আমি দেখাই দিব, এটা পোলাপাইনের কাজ, 1 মিনিটের কাজ, ওকে? তো আমরা যখন এই ক্রিয়েটে চাপ দিব, ক্রিয়েটে চাপ দিলে যদি একটু নেটটা স্লো হচ্ছে, এই ক্ষেত্রে একটু ঘুরতেছে, ঘুরক সমস্যা আসবে, ঠিক আছে? ইন্টারফেস এখনই চলে আসবে, ইন্টারফেস কিন্তু আমাদের মাঝে চলে আসছে। তো এইখানে আমি আপনাদেরকে এক্সপ্লেন করব খুব সুন্দর করে, এই ব্যাপারটা আপনাকে জানতে হবে। দেখেন আপনি যদি অ্যাওয়ারনেস, এখানে যে ব্যাপারটা আছে অ্যাওয়ারনেসটা আসলে কি, এটা আপনাকে বুঝতে হবে। এখানে বলছে আমি যেই কোম্পানির বুস্টিংটা করব সেটা যদি অ্যাওয়ারনেসে আমি দেই, এটা কেউ দেয় না, এটা আমাদের লাগেও না, সেটা হলো আমার কি আসবে, সরি এটা আমার আসবে রিচ আসবে, ব্র্যান্ড অ্যাওয়ারনেস আসবে, ভিডিও। তার মানে আমি যদি কি অ্যাওয়ারনেস দিই, এটা দেয় না, আমি এক্সপ্লেন করবো, এটা রিচ আসবে, আপনার যে প্রোডাক্টটা রিচ আসবে, ব্র্যান্ড অ্যাওয়ারনেস আসবে, ভিডিও ভিউ। আচ্ছা এখানে আমি একটু সুন্দর করে বলতে হবে, ট্রাফিকটা খুব ইম্পর্টেন্ট, খুব খেয়াল দেখেন, আপনি নিজে একটু নাম্বার দিবেন, ট্রাফিকটা আমাদের খুব দরকার। ট্রাফিকে বলছে king, link clicks, landing page view, Messenger, Instagram, WhatsApp call. এবার আসেন, অনেক কোম্পানি আপনাকে বলবে যে ভাই আমার কিন্তু এই 5টা জিনিসে লাগবে। কি লাগবে? 5টা জিনিসে লাগবে। একটা হলো আমার লিঙ্কে যেটা আমি পোস্ট করবো, যেটা এই পোস্টটা অবশ্যই ক্লিক করতে হবে। তাহলে ফেসবুকে যদি আমি এটা দিয়ে ট্রাফিকে যদি ক্লিক দিয়ে যদি আমি পোস্ট করি তাহলে কি হবে? লিঙ্কে ক্লিক দিবে, কে দিবে? ক্লিক করতে হবে না, দিবে, মানুষের কাছে ওইভাবেই ফেসবুক উপস্থাপনা করবে, ক্লিক দিবে। তারপর ল্যান্ডিং পেজ, এখানে যে তার যে ল্যান্ডিং পেজ আছে, ল্যান্ডিং পেজ হলো আমাদের যে অনেক ওয়েবসাইট আছে না, ওয়েবসাইট গুলোকে ল্যান্ডিং পেজে বলে, ওয়েবসাইটে বলে। তো সেখানে সে এই যে সে ল্যান্ডিং পেজটাও ভিউ করবে। মেসেঞ্জারে অনেক সময় দেখেন আপনি মেসেঞ্জার আছে, তাও মানুষের অ্যাড গুলো ঢুকে যায়, কোথাও যাওয়া লাগলে যাইতে পারেন, আমি রেকর্ড আছে।
Okay, তো এবার দেখছেন মেসেঞ্জার অংশ দেখেন আপনি ইনস্টাগ্রামে আপনারা কাজ করতেছেন, আরেকজনের স্পন্সর উঠে গেছে, এগুলো হলো স্পন্সর, ক্লিয়ার? তো এইভাবে আমাদের ট্রাফিকটা, তবে এটা দিলে যে কোম্পানির কাজ করবেন রেসপন্স পাবেন, কারণ ওই যে দেখছেন কল। এখন আপনি যেহেতু শিখে ফেলছেন ফেসবুক অ্যাডস, এখন আপনি একবার বুস্ট দিলেন, আপনার টাকা খরচ করে আরেকবার দিলেন, আরেকবার দিলেন, দিতে দিতে কিন্তু আপনি অটোমেটিক কি একটা ধারণা পেয়ে যাবেন না যে কোনটা দিলে কাস্টমারের রিচ ভালো হবে, কোনটা দিলে কাস্টমারের, তাই না? আমার যেমন মুখস্থ আমি কোনটা দেই, তাই না? এটা তো এই জন্য আমরা ট্রাফিকটা বেশিরভাগ সিগন্যাল করে দেই, এটা দেওয়া যায়, এটা আপনারা দিবেন কোনো ক্ষেত্রে, সেটা আপনি বুঝবেন। আমি তো বুঝাই দিলাম যে যদি কেউ ট্রাফিক চায়, ভাই আমার বেশি বেশি ট্রাফিক দরকার, ওকে তাহলে ট্রাফিক দিবেন, যে আমার সেল হোক না হোক আমার ট্রাফিক দরকার, এক কথায় বুঝতে পারছেন? এবার এঙ্গেজমেন্ট, এইটা হলো মেইন খেলা। আমরা বেশিরভাগ আমাদের কোম্পানির বিভিন্ন মানুষের যে ক্যাম্পেইন গুলা করি, আমরা যে বুস্ট গুলা করি, আচ্ছা তোমরা ওই পাশে যাও, হ্যাঁ যাও, ঠিক আছে। রোহন স্যার আমি দুইটা ভিডিও পাঠাচ্ছি, সেটা দেখে নোট করে ফেলবেন, হ্যাঁ কালকের জন্য এটা, বা যেদিন ক্লাসের এই থিমটা দিবে এই থিমে ওদের ক্লাস দেখাইতে হবে একটু, হ্যাঁ বুঝতে পারছেন? এই আমি দিব কালকের থেকে, আমি যে সময় করে যে দিব এই স্যার রে, শাকিল ভাই আমার মনে থাকে না, আমি মনে করছি এর মধ্যে আবার একটা ব্যস্ততা। তো যাই হোক, এঙ্গেজমেন্ট আমাদের খুব দরকার। আপনি আমাকে শাড়ির একটা বিজ্ঞাপন দিলেন বা এটা, আমার চিন্তা হলো এঙ্গেজমেন্ট যত হবে, আমি যদি তার কাছে আমার এই বুস্ট পৌঁছাইতে পারি, হ্যালো হচ্ছে ও তার বুস্ট যদি আমি ওকে লিডস, দেখেন এখানে বলছে instant from Messenger and Instagram conversation call, তার মানে আপনারা অনেক বুস্টের সময় দেখেন কি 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 পান, হ্যালো হ্যালো, এটা হলো অর্ডার নাও পান, রাইট? তারপরে কি সাইন আপ পান, রাইট? আপনাদের কলেজে ভর্তির জন্য বা অনেকে তো বিভিন্ন অনলাইনে অনেক কোর্সের জন্য ভর্তি হয়েছিলেন, তো আপনারা সাইন আপ দেন, তাহলে কি আসে? ইমেল আইডি দিতে হবে, ফার্স্ট নেম দিতে হবে, লাস্ট নেম, এটাকে বলে কি লিড। আমি সেদিন কিন্তু বলেছিলাম যে আমরা লিড জেনারেশন অনেক কাজ করেছি, এরকম অনেক কোম্পানি বলে ভাই আমার ঢাকার মধ্যে, আমার অফিস যেখানে হোক ঢাকার মধ্যে আমার 500 লিড লাগবে, আপনি কত করে নেবেন? আমি বলি 50 টাকা করে। এখন আমি যদি বুস্ট দেই, অডিয়েন্স ক্রিয়েট, ব্যানার ক্রিয়েট করে যদি আমি 10 টাকা করে এনে দিতে পারি, কি রে ভাই, আমি এমন ভাবে কাজ করবো 10 টাকার উপর পড়বেও না, আমি জানি লিড, বুঝতে পারছো? সে যেই ধরনের লোক চাইছে সেই ধরনের। এখন ডাক্তার চাইছে, আপাও ডাক্তার, কিন্তু আবার জুনিয়র ডাক্তার আমার দরকার আছে, ডাক্তারই চাইছে। এখানে কিছু একটু মায়ের পেজ ডিজিটাল মার্কেটিং আছে, যেন পরবর্তী কাজটা আপনি পান। ওকে, এবার লিডটা বুঝছেন যে অংশ ফর্ম ফিল আপ করি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে? এটা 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 এমন শেয়ার করে দিলাম, আশা করি লিডস নিয়ে আর কোনো, তাই না? এখন বায়ার কোনটা চায়, লিড চাইলে লিডস দিবেন, যদি আমার এটা এঙ্গেজ করে তাহলে এঙ্গেজ চাপ দিবেন, এঙ্গেজের মধ্যে আবার বুঝাই দিবেন, এই তুই কিন্তু এঙ্গেজ দিলে ভিডিও ভিউ পাবি, কল পাবি, কনভারসেশন পাবি, পোস্ট এঙ্গেজমেন্ট পাবি। তখন বলবো ও তুমি যেইভাবে বুঝাইতে পারো, ও কিন্তু চিন্তা করছে এঙ্গেজ হবে, কিন্তু যখন এই কয়টা আইটেম তাহলে বলবো ঠিক আছে এটাই কর। কিন্তু আমরা কি নর্মাল বুঝতে এই পোস্টগুলো পাই? আমরা নর্মাল বুঝতে এই জিনিসটা পাই? এই যে আমি যাদের কাজ করি কেউ আমাকে কাজ সব সময় দেয় যে না। আমি জানি প্রথম প্রথম আপনাদের একটু এই যে ওই কথাটা যাব যে আপার জন্য একটু টাফ হচ্ছে, আপনার ডিজিটাল মার্কেটের আমি অন্য সেক্টরে আমার জব আছে, সেটা আজকে এটার উত্তর পেয়ে যাবেন যে এই যে রোহন স্যারের যে গ্রাফিক ডিজাইনটা আপনি করতেছেন এটা স্কিল, এটা আগে ডেভেলপ করেন আর এটাকে খালি একটু প্রমোট করেন সামনে, তারপর আজকে ভেঙে দিব, তখন আপনি উত্তর পেয়ে যাবেন সব। তো এখন ধরেন আমি কি করব, অ্যাপস আমরা অনেক সময় প্লে স্টোরে কি পাই, মানে আমরা যখন ফেসবুকে ঢুকি দেখেন না ইনস্টল নাও একটা দেখায় যে এই মুহূর্তে আপনি 1 লক্ষ টাকা আর্ন করতে পারবেন যদি এই অ্যাপসটা ডাউনলোড করেন, আবার গেম খেললে 300 টাকা, এরকম ইনস্টল নাও। এই যে তারা স্পন্সর করে, আমি যদি এখানে ক্লিক দেই অ্যাপ ইনস্টলের জন্য, তাদের কাছে কি সবাই ওয়ালে স্পন্সর করবে কিন্তু অ্যাপ ইনস্টলের জন্য। তাহলে বুঝতে পারছেন এখানে প্রত্যেকটা ক্যাটাগরি এত ইম্পর্টেন্ট আপনার জন্য। বায়ার যে রিকোয়ারমেন্ট চাইবে সেই রিকোয়ারমেন্ট দিয়ে আপনাকে কাজটা করবে। তারপর লাস্ট সেল, যারা আমরা বর্তমানে সেলের উপরে বুস্টের কাজ পাই ভাই, এই কাস্টমাররা বর্তমানে ট্যালেন্ট, আপনি বুঝলেন ওরা বোকা, তার মানে স্টুডেন্টদের কথাই বলতেছি। আমাদের যারা ক্লায়েন্ট কয় ভাই আমার সেল দরকার, হে কয় না আমার এঙ্গেজ দরকার, আমার ভিউ দরকার, হে যা চাইবো তাই দিবেন। বর্তমানে আমরা সেলে চাপ দিয়ে বুস্টার করি। তো সেলে চাপ দিয়ে যদি আপনি বুস্টার করেন, রেকর্ড কি হইতেছে, সেলে চাপ দিয়ে যদি আপনি বুস্টার করেন তাহলে ধরেন কি পাচ্ছেন, কনভারসেশন পাচ্ছেন, ক্যাটালগ সেল পাইতেছেন, মেসেঞ্জার নিশ্চয় হোয়াটসঅ্যাপ, তারপর তার মানে এইখানে আপনি সেলে যখন চাপ দিবেন কনভারসেশন প্রচুর হবে, যে প্রোডাক্টটা দিবেন সেই প্রোডাক্টটা ওয়ালে ওয়ালে যাবে এবং প্রচুর কিন্তু আপনার কাছে কনভারসেশন হবে। প্রত্যেকটা কিন্তু দেখেন ফেসবুক ওই সিস্টেমটা দিছে। তারপর সেল যেহেতু দিছে অবশ্যই সেলটা একটু বেশি হবে, অবশ্যই বেশি হইতেছে, এটা মাথায় রাখবেন। তারপরে ক্যাটালগ সেল, এখানে আবার হ্যাঁ, এখানে আবার রোহান স্যার কি লাগতেছেন কোথাও বাসা? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থেকো। ওকে, তো সেলে যদি আমি যাই তাহলে আমার দেখা যাবে যে এই যে ক্যাটালগ সেল, তার মানে এখানে ক্যাটালগ আকারে, ক্যাটালগ বুঝেন অনেক সময় বুঝতে গেলে প্র্যাকটিক্যাল পাবেন, এখন যেহেতু ওরকম বুস্ট হাতের সামনে পড়ে নাই ফেসবুকে, তো একটা একটা টান দিয়ে 4-5টা বুস্ট, একই বুস্টে 4-5টা বুস্ট করা যায়, এটা ক্যাটালগ আইটেমে, এটাও দেখিয়ে দিব। রাইট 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 রাইট, এই তো ম্যাডাম। তাহলে এই যে বুস্ট গুলো আপনি দেখলেন, তা এঙ্গেজমেন্ট দিয়ে আমরা কন্টিনিউ দিব, যাতে আমরা এঙ্গেজমেন্টটা আমরা করব এঙ্গেজমেন্টটা দিয়ে। তো এখানে বলছে দুইটা অপশন কিন্তু ওরা আপনাকে দিছে, একটা অপশন হলো দিছে কি দেখেন এই অ্যাড ম্যানেজার বুস্টের ব্যাপারে আপনি দেখেন ম্যানুয়াল এঙ্গেজমেন্ট, আরেকটা আছে কি কি টেইলরেড Message campaign কি টেইলরেড, হ্যাঁ টেইলরেড মেসেজ ক্যাম্পেইন, আর একটা হচ্ছে ম্যানুয়াল। আমরা সবসময় ম্যানুয়ালটাই পছন্দ করি, কারণ ওরা যা দিছে আমরা হ্যালো ম্যানুয়ালটাই পছন্দ করতে। ম্যানুয়ালে চাপ দিয়ে কন্টিনিউ চাপ দিলে এরপরে আসবো যে আমি আপনাদেরকে যে কথাটা বলছিলাম যে দেখেন এটা আসলে একটা ইন্টারফেস আপনাকে দিছে না বলেন। এইবার এই যে এখানে কোম্পানি নাম, আপনি কোন কোম্পানির কাজ করতেছেন, ধরেন আমি এখন কাজ করব, ধরেন Rexona limited LTD। Okay madam, তো এরপরে যা আছে তাই রাখবেন, হয়ে গেল আমাদের এটুকু। এবার এখানে কিচ্ছু দিবেন না, কোনো ক্যাটাগরি কোনো কিছু দরকার নাই। লাস্টে আপনি এটাও কিচ্ছু দরকার নেই, এখানে একটু ভেরিফাইয়ের জন্য একটু সময় দিবেন, কারণ এই ক্যাম্পিংটা কখনোই আপনার শো করবে না তাদের কাছে। সে দুশো দেখবে যে মেসেজ আসতেছে, তখন বুঝবে যে আমার বুস্টটা চালু হয়েছে, আমার ক্যাম্পেইন চালু হয়েছে, ভেরিফাইড হয়ে গেছে। এখানে নেক্সট দিব। তো এখন আমি যদি ধরেন নেক্সট দিলাম, এইখানে আরেকটা ইন্টারফেস ও আপনাকে দিবে, অলরেডি কিন্তু দিয়ে দিছে। আমরা এখানে আরেকটা নাম আসছে, তো এটা কার নাম সেটা আপনি আবার লিখবেন ওই সেম, ঠিক আছে?
স্যার, ধরেন যে ওদের কোম্পানির নাম নাই,
সরি,
ধরেন যে কোম্পানির নাম নাই।
আচ্ছা এইবার আসেন, আসলে কোম্পানির নাম না, ধরেন কি নাম, আশিক। আশিকের কাজ আপনি করতেছেন, এখানে আশিক লিখে দিবেন। একসাথে তো অনেকগুলা বুস্ট চলে, আপনি কারটা কার কত কিভাবে আপনি তার রিপোর্ট দিবেন। ওকে ম্যাডাম, তা আমরা রেক্সোনা লিমিটেড লিখে দিলাম। এখানে আমরা এই যে কথাটা আমি আপনাকে বলেছিলাম যে কনভারসেশন লোকেশন, আপনি যদি এই দেখেন কথা ঠিক আছে, ধরেন আপনি কল বাটন দিবেন, কল বাটন যদি দেন তাহলে আপনি দেখবেন যে এইখানে, হ্যাঁ এখানে ধরেন এখন আমার এখানে এই পেজটা শো করতেছে, ঠিক আছে ম্যাডাম? তো এই পেজটা যদি শো করে তাহলে আপনি দেখবেন তাদের কাছে যে পোস্টটা আমি করবো এখানে কল নাওটা চলে যাবে। আপনি যদি চান যে আমি অ্যাপস ডাউনলোড করাবো তাহলে কি যাবে, তাদের কাছে অ্যাপসটা চলে যাবে। এবার বুঝতে পেরেছেন অ্যাপ। তারপরে যদি মনে করেন ওয়েবসাইট, আপনি ওয়েবসাইটটা করাবেন তাহলে তাদের কাছে এই ওয়েবসাইট, এই যে এখানে আপনি যখন এরপরে পৃষ্ঠে যাবেন এখানে ডাইরেক্ট শো করবে ওয়েবসাইট। সেটা এখনই যাব, আমি আগে দেখে নিব। তা আমি আসলে এটা লেখার পরে এখান থেকে আমি যেহেতু কল ওয়েবসাইট এগুলো কিছুই চাচ্ছি না, আমি আসলে চাইতেছি যে পেজে লাইক উঠাবো, প্রমোটটা। শুধু মনে রাখবেন প্রমোটের ক্ষেত্রে এই অপশন না দিলে লাইক বাটনটা আপনি পাবেন না, এই অপশন না দিলে আপনি লাইক বাটনটা পাবেন না, ঠিক আছে? আর যদি আপনি ওয়েবসাইট কল এগুলো যেটাই দেন সেটার ক্ষেত্রে এই যে মেসেজ অ্যাপ আছে না, এটা থাকলেই যথেষ্ট, আর কিছু লাগবে না। এই কথাটা শুধু বুঝে নিবেন, কারণ অনেকে আমাকে প্রশ্ন করে, কয় ভাই আপনি প্রমোট দিছেন কিন্তু 12 মিনিট না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে আমি এই মোবাইল অ্যাপস, তার মানে আবারও বলি মোবাইল অ্যাপসটা রাখবেন প্রত্যেকটার ক্ষেত্রে, শুধুমাত্র যদি আপনি ফেসবুক লাইক তুলতে চান, প্রমোট আর কি লাইক উঠাতে চান প্রমোট, তাহলে শুধু এটা দিবেন, আর না কিন্তু আপনি ওই লাইক বাটনটা পাবেন না, ঠিক আছে? তা আমি করবো কি, ওইটাই রাখলাম। এইবার আসেন দেখেন এখানে কি বলছে, আমার এর সাথে টিক চিহ্ন দেওয়া আছে, ইনস্টাগ্রাম আমার এই একটা পোষাবে, আমার এই নাম্বারটা, হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারও পোষাবে, দেখছেন?
পেজে
হ্যাঁ, সবকিছু এখানে ক্লিক করা আছে। ওকে, তা আমি এবার নিচে যাব, আমি যদি অন্য নাম্বার অ্যাড করতে চাই সেই নাম্বারটাও অ্যাড করতে পারবো, সমস্যা নাই। তা আমি দেখেন কাজ কিন্তু অল্প একটু, খালি বোঝার ব্যাপার, তাই না? তা আমি একটু নিচে যাব, এখানে আমি বলছি কি বাজেট, তা আমি ডেইলি বাজেট যদি 1500 টাকা দেবো, বলছি কি দেখেন ডেইলি যদি 1500 টাকা বাজেট দেন, 1580 টাকা, তাহলে 51,000 থেকে ফেসবুক আপনাকে 1,46,000 মানুষের কাছে কি পৌঁছাবে নাকি?
ফেসবুকের মধ্যে টাকা ই করতে হবে না।
হ্যাঁ, তার মানে এটা এই 1500 টাকা বাজেট দিলে 51 থেকে 1,46,000। ফেসবুক কিন্তু অনেক ট্যালেন্ট, অনেক স্মার্ট ওরা। দেখেন ওরা 51,000 বলছে। যদি আপনার ফেসবুকের যদি আপনার ব্যানার ট্যানার ভালো না হয় তাহলে আপনাকে কন্টিনিউ করলাম, কন্টিনিউ আমি করে ওকে, তাহলে বুঝতে পেরেছেন 1500 বাজেট। তাহলে ফেসবুক যদি আপনার ডিজাইন এসইও সব ভালো হয়, তাহলে যদি 1 লাখও দেয় তারপরে তো আপনার ব্যবসা আপনার লালে লাল। 1500 টাকা পার ডে, অনেকে খালি আমার কাছে এসে $5 বুস্ট করা যায়, আমি কি আল্লাহর রাস্তায় ক্ষমা করেন। এবার দেখছেন আমি যেটা ভালো বুস্ট করি অ্যাড ম্যানেজার দিয়ে, সময় কতক্ষণ লাগবে ব্যাপার না, মানে একটু সময় আমার লাগে, আমার একটু 30-40 মিনিট লাগে। তো সেখানে $5 5 5 25 টাকা বা সর্বোচ্চ 50 টাকা। আমি যে সার্ভিস চার্জের কথা বলি সে ইয়া করবে না, ওই কথাটা একটু ভেঙে দিতে হবে, যেহেতু আমাদের এখানে আমাদের ব্যাংকার ভাবি এবং খুব খেয়াল। তাহলে এবার বুঝতে পেরেছো? এখন আমি যদি বলি যে ভাই আমি যদি চাই যে না লাইফ টাইম বাজেট একবারে দিয়ে দিব, যে ভাই আমি ডেইলি বাজেট না দিয়ে বায়ার আমাকে টাকা দিছে, ভাই আমি 20,000 টাকা দিলে সে পাবে আমার থেকে 10,000 টাকার বুস্ট, কত পাবে? আর আমি তো জানি আমি টিম দিয়ে কাজটা 10,000 20,000 দিলে 10,000 টাকার বুস্ট পাবে বায়ার। এখন উনি চাইলো যে তোমার আমি 20,000 টাকা দিছি, তুমি 20 দিনের একটা ক্যাম্পেইন করো, তবে আমার সেরা যেন সেল আসে। এবার দেখছেন বাইরের কাজ করলে একটা মজা কি, তাই না? তো লাইফ টাইম দেওয়ার পরে এখানে বলছে যে আপনি শিডিউল, তো আমি আজকে থেকে শুরু করলাম। হ্যালো, আজকে কি 6 তারিখ?
জি স্যার।
পাল্লা গো, কেমনে কেমনে ডেট যাইতেছে গা।
কি হচ্ছে?
আজকে 6 তারিখ না, আজকে 5 তারিখ।
5 তারিখ।
5/5/2024।
আচ্ছা তাহলে কিভাবে জানি একদিন বেড়ে গেল বুঝলাম না। তা আমি দিলাম, সমস্যা নাই। জুনে আমি কি জুন? হ্যালো তুমি কোথায়?
না স্যার, মে স্যার।
ও জুন না, হ্যাঁ মে, তাহলে 5 তারিখ থেকে আমি এখানে 23 তারিখের ক্যাম্পেইন দিলাম। এবার বুঝতে পেরেছেন?
ধরেন 6 তারিখ থেকে 23শে মে আমি ক্যাম্পেইন দিলাম। এখন বলছে কি প্রতিদিন ও কিন্তু ভাগ করে ফেলছে, এই টাকাটা ভাগ করে ফেলছে, প্রতিদিন 19,000 থেকে 55,000 মানুষের কাছে পৌঁছায় দিবে আমার এই একটা।
লাইফ টাইম মানে কি?
Sorry sir, Life time মানে আমি লাইফ টাইম মানে
life time.
যতদিন পেয়ে
আমার লাইফ টাইম না, ফেসবুকের লাইফ টাইম না, এই যে ম্যাডাম 6 থেকে 23 তারিখ পর্যন্ত এটাকে বলা হয় লাইফ টাইম, মানে আপনি যেই কদিন দিচ্ছেন এটা পুরো লাইফ টাইম, ঠিক আছে? ওকে, তার মানে আপনি এখানে বলছে পার ডে আপনি 7 থেকে 21টা মেসেজ পাইলেন, এটা কম ধরো এমন আছে যদি আপনার এঙ্গেজ ভালো হয়ে যায় 100-200 মেসেজ আপনি পেয়ে যাবেন, যার প্রোডাক্ট আপনি সেল করবেন ওরে এত মেসেজ, হ্যাঁ মেয়ে খুশি হয়ে যাবে।
হ্যাঁ খুশি হয়ে যাবো।
তো ঠিক আছে, এইবার চলে আসেন আমাদের অডিয়েন্স কন্ট্রোলটা অনেক ইম্পর্টেন্ট ম্যাম, ঠিক আছে? অডিয়েন্স কন্ট্রোলে আমরা এখানে যাব, যেটা আমি আগের বুস্ট আমি দেখাই দিছি। তো অডিয়েন্স আমি চাই বাংলাদেশে থাকবে, কিন্তু বাংলাদেশের মধ্যে চাই যেহেতু আমি শাড়ি সেল করবো, সেহেতু আমি চাই হ্যালো তুমি কোথায়, কি লিখবো, ধরেন আমি চাই Sylhet, okay hello SYLHCT, okay আমি চাই সিলেট ডিভিশনের কাছে আমার এই শাড়িটা পৌঁছে থাকেন, সিলেটের মেয়েরা শাড়ি বেশি পরে, ঠিক আছে? ওকে, আমি চাই চিটাগাংয়ের আপুরাও শাড়ি বেশি পরে, তুমি কোথায় শাড়ি, ওকে ধরেন চিটাগাংয়ে বানান মনে ভুল করছি, তারপরে চলে এসেছে দেখি চিটাগাং, চিটাগাং, ওকে চিটাগাং চলে এসেছে।
ওইদিকে 500
এবার বুঝতে পেরেছেন? এইভাবে আমি যদি চাই 40 কিলো আমি দিব না চিটাগাংয়ের মধ্যে, আমি একটু এটা কমাই দিব, মানে যা চান আপনি তাই পাবেন স্যার, আমি একটু সবার কাছে কমাই কমাই দিলাম। তার মানে বাংলাদেশেই যাবে, কিন্তু বেশ বেশ বিভাগগুলোর এরিয়া একটু মানে যে এরিয়াগুলো ডেভেলপ এরিয়া বা একটু ওপার, চিটাগাংয়ের মধ্যে তার অনেক আপডেট এরিয়াগুলো যেন আপনি কাউন্ট করেন।
আপডেট এরিয়াগুলো যেগুলো
আপনি যদি 100 কিলো দেন চিটাগাং, একবারে মানে মফস্বল থেকে শহর পর্যন্ত কাউন্ট করবে। আপনি যদি চান আমাদের যে না রে আমি আমার প্রেম বাগানে, হ্যালো
সিঁড়ি আছে, সিঁড়ির সামনে
প্রেম বাগানেও যদি আপনি চান যে প্রেম বাগানের মধ্যে আপনি চান 28 কিলো, এই 2 কিলো না, আপনি চান এখানে কি 29 কিলো পর্যন্ত আপনার এটা চলে যাবে। তাহলে দেখেন প্রেম বাগান 29 কিলোর মধ্যে কি কি পড়ছে, আপনি নিজে নাম্বার দিবেন। হ্যালো, এই যে ঢাকা, এই দেখেন এইটা প্রেম বাগানের মধ্যে কিন্তু এটা পড়ে গেছে, ঠিক আছে? এই যে প্রেম বাগানে যে গাজীপুর টাজিপুর সব 29 কিলোর মধ্যে সব চলে আসছে, ইন্টারন্যাশনাল টঙ্গি মঙ্গি।
কয়টা ডিস্ট্রিক্ট দেওয়া যাবে?
পুরো বাংলাদেশের সব
আপনি যদি বাংলাদেশ সিলেক্ট করে দেন, আপনি যদি বাংলাদেশ সিলেক্ট করে দেন তাহলে হোল বাংলাদেশ, কিন্তু বাংলাদেশের মধ্যে থেকেও যদি আমার ক্লায়েন্ট বলে ভাই আমাকে স্পেসিফিক কিছু এরিয়া আপনি সিলেক্ট করে দেন, যেন সেই এরিয়াগুলোতে একটু বেশি বেশি
সেল হয়।
সেল হয়। Thank you so much. Okay, তো আমি চলে গেলাম অডিয়েন্স ক্রিয়েট। এইবার আসেন যে জিনিসটা শিখাবো এটা আপনি আকাশ থেকে পড়ে যাবেন, এই জিনিসটা আমাদের অনেক দরকার আছে। ধরেন লোকেশন তো আমি বুঝলাম, তাই না ম্যাডাম? হ্যালো, এইবার আসেন, এখানে একটা টার্গেট অডিয়েন্স আছে, আপনি হয়তো এইখানে চাপ দিলে কাস্টম অডিয়েন্স, এটা দরকার নাই। এইখানে পেয়েছেন টার্গেট অডিয়েন্স, এই জিনিসটা ম্যাডাম আপনি একটু শিখবেন, সবাইকে বলছি। তবে এবার একটা কথা, আচ্ছা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, টার্গেট অডিয়েন্স এটা এর আগের ক্লাসে বলি নাই, টার্গেট এখন হলো মেইন খেলাটা। আপনি বাইরের কাজ করবেন, কর্পোরেট আমার বিক্রি করতে দিছে চশমা, আমি হোল বাংলাদেশ দিয়ে দিলাম,
আমার ভাইয়ের ছেলে আর ভাবি আসছে।
তাই না? ফ্যান ছেড়ে দাও, ফ্যান ছেড়ে দাও,
হ্যাঁ, এগুলো আমার ভাইয়ের ছেলে।
তাই না? ভাবি আরাম করেন, হ্যাঁ বা এদিকেও বসতে পারেন। হ্যাঁ রুকনা ভাবি তুমি বসায় দাও, তাহলে একটু আরাম করলো একটু, ঠিক আছে? ওকে, টার্গেট অডিয়েন্সটা একটু নেন, তাহলে মোটামুটি একটা কথা বলি এই কাজটা। তো এইবার এভাবে আমি আসি কি টার্গেট অডিয়েন্স, যেটা আপনার লাইফে খুব সুন্দর একটা জিনিস আপনাকে বয়ে দিবে। এখন ধরেন আমি হোল বাংলাদেশ শাড়ি সেল করব, এখন যে ব্যক্তি আজকে ফোন কিনছে এর মাঠে ধান লাগাইছে, এরকম হয় না এখন বর্তমানে তো, তাই না? রিক্সা মামারা আমরা চালানো, ওরা চালানোর শখ আসতে পারে না, আসতে পারে তো, সমস্যা নাই, এটা আমি বিষয় না।
পারে স্যার।
ধান নিয়ে একদিন জমি লাগাইতেছে, ওই সময় মনে করেন যে একটু রেস্ট নেওয়ার সময় পা এইভাবে দিয়ে এইভাবে মনে করেন নেট উপরের দিকে নেট এলাকায় এরকম হয় না, এইভাবে দেখতেছে, তার কাছে আমার শাড়ি গেল, এ দেখতেছে এমন একটা নাটক বা একটা ভালো কিছু, এমন সময় শাড়ি গেল, এটা শাড়ি এর কাছে আমার বিজ্ঞাপন যায়, কি ভালো হলো না খারাপ হলো?
খারাপ হলো।
খারাপ হলো। এই ব্যক্তির কাছে যেন না যায়, এইবার আমরা টার্গেট অডিয়েন্স করব। ধরেন আমার এই ইয়াটা যাবে ব্যাংকারদের কাছে, ব্যাংকাররা বেতন পায় 1.5 লাখ। এই ব্যাংকার যারা বসে আছেন আমাদের ভাবি সাহেবরা, ধরেন আমি লিখলাম সোনালী ব্যাংক, সোনালী ব্যাংক, কিছু বুঝতে পেরেছেন? সোনালী ব্যাংক আইলো না, যেহেতু আপার ব্যাংক, হ্যাঁ এটা শেষ হয়ে যাবে। সিটি ব্যাংক দিলাম, দেখেন তার মানে বলতে চাচ্ছে সিটি ব্যাংককে এই হ্যালো,
ব্যাংক এশিয়া দেন, সপ্তাহে 2 দিন শাড়ি পরে যায়।
আমরা যদি ব্যাংক এশিয়া, এশিয়া হ্যালো, ধরেন আমি bank central area, bank state এটা না, ব্যাংক এশিয়া এটা না, আমি যদি ব্যাংক অফ স্টেট এশিয়া এটাও না, আমি বোঝার জন্য তো আমি ধরেন এইটা খেয়াল রাখবেন আগে, তাহলে একটু বুঝাই নিই।
পিএমসি ব্যাংক।
এই যে এটা ধরেন এশিয়া ইউনাইটেড ব্যাংক ধরে নিলাম আর কি, যেহেতু এটা আসতেছে না, আপনি দেখবেন এই যে সাইজ, তার মানে এই ব্যাংকটায় কত হাজার গো? 1,36,000, সরি বেশি হইব, 1,36,06,362 জন লোক লাইভ দেওয়া আছে। তার মানে আপনার এই শাড়িগুলো ওই ধরনের ব্যক্তির কাছে সাজেস্ট করুন। আমি বুঝাই দিলাম, বুঝতে পেরেছেন? এখন আপনার প্রোডাক্ট যা ওই রিলেটেড আপনি টার্গেট অডিয়েন্স করবেন, যে টার্গেট অডিয়েন্সদের কাছে যান। আমি যখন এসির বিয়া করি, ভাই আমার ওই বাদামালার হাতুড় কেনার জন্য আমি বুশ করি, আমার এসি কিনবো 10টা 20টা করার পরে তখন আমরা করি কি ক্যান্টনমেন্ট এরিয়া, তারপরে কি করি, ম্যানেজার, অ্যাডমিন, এই ধরনের আমরা করি কি টার্গেট করি। তখন তারপরে কি বড় বড় শিল্প কারখানার নামগুলো উল্লেখ করি, আরো অনেক ব্যাপার আছে। তখন ওই ধরনের এমডিদের ওয়ালে ওয়ালে পৌঁছায় যায়। এখন ধরেন আমি লিখলাম, এটা তো লিখলাম, এইবার ধরেন আমি লিখলাম হ্যালো BRAC BRAC, ধরেন ব্রাক ইউনিভার্সিটি,
কি হয়েছে?
সরি কই BRAC, মাথা তিনটার থেকে আর ব্রাক ইউনিভার্সিটি যদি আমি যে প্রথমটা 1,02,000 দেখছেন, তার মানে আমি যদি এটা নেই, এবার বুঝতে পারছেন, তার মানে আমার স্মার্ট লোকের কাছে যাইতেছে কিভাবে বুঝতে পেরেছেন? এবার বুঝতে পেরেছেন? তার মানে দিছি কিন্তু হোল বাংলাদেশ সবার কাছে যাইতো, কিন্তু এর মধ্যে থেকে ওই ধরনের ওয়ালে ওয়ালে যাবে। এবার অনলাইন শপিং, আমার ওই যে ওইখানে আঙ্কেল অনলাইন শপিং, এটা যদি যাই রিটেল দেখছেন, খুচরা বা যেটাই হোক, দেখেন এটা কত গুনতে পারবেন না আপনি, দেখছেন, দেখা যায়। তার মানে আমি শাড়ি বিক্রি করবো, তার মানে খুচরা যারা নিবে তাদের কাছে যদি পৌঁছায়, এখানে কি ওই যে ব্যক্তি মানে ধান চাষ করতেছে আঙ্কেল, ওইভাবে দেখে তার কাছে কি আর যাবে না, কারণ সে শুধু সারা জীবন দেখছে, সারা জীবন শুধু কি ও এইভাবে দেখছে, সে কিন্তু শাড়ির ভিডিও দেখলে স্কিপ দিয়ে চলে গেছে। আর অনলাইন শপিং এর সে রিসার্চ করছে কেমনে শাড়ি সেল করা যায়, কেমনে শাড়ি ইম্পোর্ট করা যায়, কেমনে শাড়ি বানানো যায়, রাইট আর রং। ক্লিয়ার? আশা করি টার্গেট অডিয়েন্সটা আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা যত বেশি দিবেন, যতক্ষণ দেওয়া যায় দিবেন, সমস্যা আছে? আমরা নেক্সটে চাপ দিব, নেক্সটে চাপ দেওয়ার পরে আর একটা পার্ট শেষ। এইবার আসেন আমাদের মেইন খেলাটা। আমি যে কথাটা আপনাদেরকে বলেছিলাম, হ্যালো তুমি কোথায় গো, এইখানে আসেন। আমি আসলে কোন পোস্টটা আমি কি অ্যাড সেটআপ, আপনি যদি চান নতুন অ্যাড আপনি সেট করতে পারবেন, সিঙ্গেল অ্যাড, ইমেজ দিয়া, ভিডিও দিয়া, আপনার গান দিয়া, যেটা দিয়ে আপনি এই যে এখান থেকে অ্যাড করতে পারেন। আর ওই যে কারসোল, ওই যে বলছিলাম না ভাইয়া ক্যাটাগরি, এটাকে বলে কারসোল অ্যাড। এই বানানো হয়েছে তো কারোসোল, কারোসোল অ্যাড এর মাধ্যমে যখন আপনাকে যাব তখন আপনাকে তিনটা ইন্টারফেস দিবে অথবা 10টা দিবে, আপনি একটা আপলোড করবেন, আরেকটা আপলোড করবেন, এক বুস্টে 5টা বুস্ট হবে। মানে কেউ যখন একটা বুস্ট পাবে ওইভাবে স্কুল করলে আরোটা আইবে, আরোটা আইবে। দেখছেন কি মজা, এটাকে বলে কারসোল অ্যাড। করে দেখবেন, আপনি যদি একটা জিনিস না করে দেন, ওই যে অনেকে মাঝে আমি বলি কেন ছেলেরা, আমার দুঃখ লাগে জানো, আমি কোথাও চলেই যাব তোমাদেরকে ছেড়ে। আমি এখন আমরা কি করব, এই অ্যাডসটা আপনি যদি চান যে এটা থেকে সেট করে নেবেন তাও পারবেন।
তো এটা করতে
সেট করে নিলে এই দেখেন, এই যে এখানে এই যে এই অ্যাড, আপনি যদি ইমেজ চান যে আমি একটা ইমেজ ধরে নিলাম, আমি প্র্যাকটিক্যাল যে আমি একটা এখানে চাপ দিলাম, দেখতেছো দেখা যায়?
জি স্যার।
দাঁড়াও দেখি, এই যে সমস্যা নাই, আমি সামনের সপ্তাহে কিছু কিছু ডাইকে আনবো, তোমাদের কয়েকজনই বন্ধ দিব আমি 7 দিন, মানে 7টা ডিজিটাল মার্কেটিং রাখবো না, এমনও রাখবো না। সামনে একটা ইয়ে আছে যে আমি এটা কারে বলি নাই, বললাম কয়েকদিন রাখবো, এটা আমি বুঝবো, আমি আবার এগুলো ভালো বুঝি কারে।
কারে ডেকে আনবেন স্যার?
হ্যাঁ খুব খেয়াল। এখন ধরেন আমি এটাকে ক্যাম্পেইন ধরবো, এখন না স্যার আমি বন্ধ দেবো, ডিজিটাল মানে স্যারের চলবে, আমারটা বন্ধ দিব, সমস্যা নাই, এটা আমার মাথায় আছে।
বন্ধ দেবেন আমাদের?
ধরেন আমি কি দিব, ধরেন আমি এই ক্যাম্পেইনটা আমি করলাম, এটাকে আমি নেক্সট দিলাম, ক্লিয়ার? ধরেন আমি এটাকে ক্যাম্পেইন দিলাম নিজের ইচ্ছা মতো, কিন্তু আমি কি একটা পোস্ট আমি নিয়ে আসলাম, এটাও আমি করব না, আমি একটু আবার একটু ব্যাকে যাব। হ্যালো কোথায়? হ্যাঁ আবার একটু বোঝানোর তাগিদে আবার একটু আমি করব কি, এই যে খেয়াল করেন, কই গো তুমি, কই কই রেকর্ড কি হচ্ছে? হ্যালো,
জি স্যার, এখন হচ্ছে।
আচ্ছা আমি যদি রেকর্ডে আবার চাপ দিছি তাহলে আমাদের ওটা কই, এখানে না? ওকে, তার মানে এই যে ভিডিওটার ক্ষেত্রে হয়তো ছোট ভিডিও বা 10 ছোট ভিডিও দেখা ও হয়তো বা নেয় নাই, এরকম হতে পারে। হ্যাঁ দেখি না, এই কারণে ছোট্ট ভিডিওর এই বলছে যে, এই যে বলছে দেখছেন না, এটা না, এটা হলো আনবল ইসের মধ্যে, ওই ইনস্টাগ্রামের মধ্যে নিবে না, এটা ছোট আর কিছু না, তাহলে আমরা এটা ডিলিট করে দিই, আবার রিমুভ করে দেই। আপনি যদি ভিডিও যদি বড় দেন, আমি বলবো হলো দেখি আমরা যে আপলোডের অপশন আছে, সমস্যা নেই, আপলোড করেও আপনি ভিডিও টিডিও এখান থেকে নিজের, তবে এটা কেউ আমরা করি না, কারণ যে বিজনেস পেজের ভিডিওগুলো আমরা কাজ করি সেই বিজনেস পেজে আগে করি কি আপলোড করে নেই, এক্সকিউজ মি, আপলোড করে নেই, করার পরে এই যে ধরেন এটা আপলোড হইতেছে, আপলোড করে পরে করি কি আমরা ক্যাম্পেইনটা করি, বুঝতে পারছেন? ক্যাম্পেইনটা করে দেখি এটার ফিচারটা কি বলছে, video could not be upload, video could not be uploaded and the edits are not applied here. বলছে যে এই ভিডিও এটার মধ্যে দেখছেন ওই যে আরেক পেজে দেওয়া আছে, ফেসবুক কতটা রেস্ট্রিক্ট মানে অলরেডি ও বলছে এটা আপলোড দেওয়াই যাবে না। তারপরে দেখি আমাদের বানানো কোনো ভিডিও যদি,
মানে এই ভিডিওটা আগে থেকে আপলোড করা আছে, নতুন করে দেওয়া লাগবে।
হ্যাঁ ভিডিওটা দেওয়া আছে এই জন্য এটা দেওয়া যাবে না। আরেকটা ভিডিও একটু দিছি, দেখি কি অবস্থা। এই ভিডিওটা মনে হয় নিয়ে নিবে। তা আমরা একটু ক্যামেরাটা একটু এখান থেকে, এটা কি বলছে 7, না না, ওটা সমস্যা, ওদিকে কিছু না, আমি বুঝতে পেরেছি, আমি একটু শেষ করি এটা।
আপনার কার্ড দিতে হবে না।
হ্যাঁ, আমি এক্সিট পোস্ট যদি দেই, অর্থাৎ যেই পোস্টটা আমার পেজে দেওয়া আছে ওইখান থেকে একটা পোস্ট আমি দেওয়াই দিই। এখানে আমি যদি একটু এখানে যাই, যেই পোস্টটাই ধরেন আমি দিলাম, হ্যাঁ হ্যাঁ ধরেন আমি একটু যদি এটা কিসের ঈদুল ফিতরের, ধরেন আমি এটা একটু দিলাম, কন্টিনিউ দিলাম, এখানে দেখি আমাদের এবার রিভিউ কি দেখায় ওরা, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে মূল ব্যাপারটা কোন জায়গায়, ঠিক আছে।
ইন্ডিয়ান মারিয়ামের নতুন গান দিয়ে
আচ্ছা, তাহলে আমাদের রেকর্ড চলছিল। আচ্ছা ধরেন এই পোস্টটা আমি বুঝতে পেরেছি, ওটা আমি পরে বলবো নি। তাহলে আমরা এক্সিট পোস্ট থেকে ধরেন আমরা এই পোস্ট থেকে আমরা কি করলাম, এটা আমরা পাবলিশ করে দিব। এই মুহূর্তে শুভেচ্ছা এশিয়ান বিগ বাজার 2 লক্ষ পরিবারের কাছে আমাদের এটা চলে গেল, ঠিক আছে। এখন আমাদের কাজ কি, এইখানেও কিন্তু রোবোটিংটা বুঝে নেন, আবারও ওইখানে তো রোবোটিংটা আপনারা বুঝছেন তাই না। এই যে এখানে ম্যাডাম আপনি কি মেসেজ টেসেজ সব রোবোটিং এর আকারে এডিট করে দিলে আপনি এই যে আমরা যে অ্যান্সার অটোমেটিক যায় না, ওই এটাই হলো সেইখানে, বুঝতে পেরেছেন। ধরেন আমি লিখলাম আমি সরি আপনাদের
কিভাবে সাহায্য করতে পারি?
শোরুম, হ্যালো মাথাটা গরম হয়ে গেছে, শোরুম কোথায়, আচ্ছা শোরুম কোথায় ধরেন দিছি, এই দেখবেন এই যে এইখানে এই যে এইভাবে, এখন যদি আপনি এখানে কোশ্চেন দিয়ে দেন এখানে, তাই না, তাহলে এই যে নিচের থেকে এটা চাপ দিলে এটা আবার চলে যাবে। তার মানে এটা নিয়ে একটু সুন্দর সুন্দর লিখবেন, অ্যান্সার দিবেন, পরে পোস্ট করবেন, দেখবেন যে আপনার কাছে ফিচারটা কেমন দেখা যায়। তাই আমি এটা সেভ দিয়ে দিব, সেভ দিয়ে এখানে আমি 7-8টা প্রশ্ন মিনিমাম সেট করি। এখন ধরেন আমি জাস্ট পাবলিশ দিব। তাহলে আশা করি অ্যাড ম্যানেজার বুস্ট এত সুন্দর করে আমি আপনাদের মাঝে এটা কিন্তু দেখাইলাম যেন।